পটল দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় আগে জানতাম না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি নাস্তা রেসিপি। পটল দিয়ে এত সুন্দর নাস্তা রেসিপি হয় আগে জানতাম না। তাহলে আমি কিভাবে এই নাস্তাটি তৈরি করছি চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি নাস্তার জন্য নিয়েছি 4টা পটল। পটলগুলো আগে থেকে আমি একটু ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে উপরের যে সবুজ অংশটা আছে আমি এটা চেঁচে ফেলে দিব। পটলের এই ইউনিক রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব স্কিপ করবেন না, পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে এই পটলের রেসিপিটি করেছি। তো দেখেন আমি কিন্তু পটলগুলোকে চেঁচে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে আমি পটলগুলোকে খুব সুন্দর মতো পাতলা পাতলা করে কেটে নেব। আমি গোল শেপ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের শেপ দিয়ে আপনারা এই নাস্তাটি করে নিতে পারেন। এরকম পটলের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে পটলের রেসিপিটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি ছুরি দিয়ে এই কাজটি করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো দেখেন আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার মাঝখানের যে বীজটা আছে এটা আমি ফেলে দিব। তো দেখেন আমি সবগুলো কিন্তু বীজ ফেলে দিয়েছি। আপনারা চাইলে বীজ সহ কিন্তু এই নাস্তাটি করে নিতে পারেন, তবে বীজ থাকলে কিন্তু নাস্তাটি খেতে ভালো লাগবে না। দেখেন এবারে আমি পটলের গায়ে কিন্তু লবণ দিয়ে দেব। লবণ দিলে পটলগুলো একদম সফট হয়ে যাবে।
তো দেখেন পটলগুলো কিন্তু আমার মাখা হয়ে গেছে লবণ। এবারে আমি এটা সাইড করে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে পটলের গায়ের যে একটা পানি আছে সেটা বের হয়ে যাবে। এবারে এখানে আরও একটা আমি বাটি নিয়েছি। এখানে আমি দুটা ডিম ভেঙে নিব। আমি 4টা পটলের জন্য কিন্তু এখানে আমি দুটা ডিম নেব, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এবারে কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো আমি ডিমটাকে ফেটিয়ে নিব। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো দেখেন আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার আমি সাইড করে রেখে দিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি চিজ। চিজটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু ততটুকু গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো দেখেন গ্রেট করা হয়ে গেছে। এটা সাইড করে রেখে দিয়ে আমি এখানে একটা আলু গ্রেট করে নিচ্ছি। তো দেখেন আলুটাও খুব সুন্দর মতো আমি গ্রেট করে নিয়েছি, একদম মিহি কুচি করে। এবার আলুগুলোকে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিব। এবারে আমি ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা যে একটা কালো কষ থাকে সেটা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চিজ। এবারে চিজ দিয়ে আমি খুব ভালো মতো ডিমের সাথে মিশিয়ে নিব।
তো দেখেন মেশানো হয়ে গেছে। এবারে আমি যে পটলে লবণ মেখে রেখেছিলাম সেই পটলগুলো আমি খুব ভালো মতো হাত দিয়ে চেপে চেপে পটলের গায়ে যে এক্সট্রা পানি আছে সেই পানিগুলোকে বের করে নিতে হবে। আপনারা যারা এখন এই পর্যন্ত এই পটলের স্ন্যাক্সটি আপনারা তৈরি করেন না, অবশ্যই আমার ভিডিওটি ফলো করে কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন। তো দেখেন আমি দুই হাত দিয়ে খুব ভালো মতো চেপে চেপে পানিগুলোকে বের করে নিচ্ছি। চাইলে আপনারা টিস্যু দিয়েও কিন্তু পানিটাকে শুকিয়ে নিতে পারেন। এবার আমি ডিমের মিশ্রণটার ভিতরে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো মতো সেই ডিম আলু চিজের সাথে এই পটলটাকে মিক্স করে নিচ্ছি। এবারে এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে ময়দা, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব বেসন। এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবারে সব উপকরণগুলো আমি ভালো মতো মিক্স করে নিব। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে খুব সুন্দর মতো। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এরকম একটা মিক্স করে নিতে হবে আপনাদেরও, বেশি পাতলা করা যাবে না। এবার এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে ভেজে নেব। বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখেন, কিন্তু আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। এবার আমি নাস্তাগুলোকে খুব সুন্দর মতো উল্টিয়ে দিব।
খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নেব। তো দেখেন বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। অবশ্যই টিস্যুর ভিতরে রাখতে হবে। আমি এখানে একটা কিচেন টিস্যু রেখে দিচ্ছি। এক্সট্রা যে তেলটা আছে সেটা শোষণ করে নেবে। আর এই নাস্তাটি খেতে যে এত অসম্ভব মজা হয়েছিল কি বলবো, এরকম পটলের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, খুবই ভাইরাল একটি রেসিপি। তো দেখেন আমি বাকি নাস্তাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা কিন্তু বিকেলে চায়ের সাথে রাখতে পারেন, খুবই মজা লাগে। আর গরম গরম ডাল ভাতের সাথেও রাখতে পারেন। তো দেখেন এরকম একটা নাস্তা যদি থাকে তাহলে কিন্তু ডাল ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না। এটা আপনারা পটলের পকোড়া বলতে পারেন কিংবা পটল ভাজা বলতে পারেন, যাই বলেন। তো বন্ধুরা, আমার এই আজকের পটলের নাস্তাটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া ভালোবাসা রইল, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।